বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আগামী নয়ই আগস্ট রায়পুরে দুন্দার অঞ্চলের পায়রাগুড়ি হাইস্কুল ময়দানে আয়োজন করা হচ্ছে ফুটবল টুর্নামেন্টের। আয়োজক সংস্থা রায়পুরের দুন্দার অঞ্চল আদিবাসী কমিটি। রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মুর নেতৃত্বে এই টুর্নামেন্ট সফলভাবে আয়োজনের রূপরেখা তৈরি করতে প্রস্তুতি সভাও সেরে ফেলেছেন উদ্যোক্তারা। প্রস্তুতি সভায় ঠিক হয়, এই টুর্নামেন্টে জনপ্রিয়তা বাড়াতে আগে থেকেই ব্যাপক প্রচারের উদ্যোগ নেওয়া হবে। তাছাড়া ট্রফির পাশাপাশি ভালো আর্থিক পুরস্কারও থাকছে ফাইনাল খেলায়। বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু জানান, এবছর এই টুর্নামেন্ট পঞ্চম বর্ষে পড়ল। এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় মোট আটটি দল অংশ নেবে। টুর্নামেন্টের উইনার্স দল পাবে ট্রফি এবং নগদ চল্লিশ হাজার টাকার আর্থিক পুরস্কার। পাশাপাশি রানার্স আপ দলের জন্য থাকছে ট্রফি এবং নগদ পঁয়ত্রিশ হাজার টাকার আর্থিক পুরস্কার।
দু হাজার চব্বিশ রায়পুর বিধানসভায় রায়পুর ব্লকের অন্তর্গত দুন্দার অঞ্চল আদিবাসী কমিটির পরিচালনায় একদিবসীয় ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। স্থান আমাদের পায়রাগুড়ি উচ্চ বিদ্যালয় ফুটবল ময়দান। এই খেলাতে আটটি টিম অংশগ্রহণ করেছে। পুরস্কার হিসাবে ফাইনালে উইনার দলকে চল্লিশ হাজার টাকা এবং রানার্স টিমকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে।
কততম বর্ষ এই ফুটবল প্রতিযোগিতা?
এই খেলা আমাদের পঞ্চমতম বর্ষ আমরা পদার্পণ করছি। এই খেলা আমাদের চলতেই থাকবে।
কোথা থেকে কোথা থেকে দলগুলো আসে আপনাদের?
মেনলি আমাদের দল বিভিন্ন জেলা থেকে আসে। এবারে আমাদের Bankura তো আছেই, তার সাথে পুরুলিয়া আছে, পশ্চিম মেদিনীপুর আছে, ঝাড়গ্রাম আছে।
জঙ্গলমহলে ফুটবল কি বলবেন?
জঙ্গলমহল ফুটবল মানে একটা আবেগ, উদ্দীপনা, একটা উৎসব, মিলন উৎসব। জঙ্গলমহলে তো ফুটবল একসময় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে তিনি জঙ্গলমহল কাপ শুরু করেছেন। সেই থেকে আমাদের ক্লাবগুলো এত উজ্জীবিত, আমাদের ক্লাবগুলোকে বিভিন্নভাবে সরকারিভাবে তাদের পরিষেবা প্রদান করা হয় বিভিন্ন ধরনের।
প্রসঙ্গত, এই প্রতিযোগিতায় Bankura জেলার পাশাপাশি ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, পুরুলিয়া জেলা থেকেও দল অংশগ্রহণ করবে বলে জানা গেছে। আগামী নয়ই আগস্টের এই ফুটবল প্রতিযোগিতা উপভোগ করতে ফুটবল প্রেমীদের ভিড় উপচে পড়বে বলে আশাবাদী উদ্যোক্তারাও। Bureau report, Bankura twenty four x seven, Raipur.